একুশের গ্রেনেড হামলায় আপনি আপনার নির্দেশ প্রাপ্ত কিছু সংখ্যক বিচারপতি দিয়ে তারেক রহমানকে একুশে গ্রেনেড হামলায় সাজা দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, একুশে গ্রেনেড হামলায় তারেক রহমানের কোনো সম্পৃক্ততা নাই। রাজনৈতিক প্রতিহিংসার কারণে সেদিন কাঙ্গারি কোর্ট দিয়ে তারেক রহমানকে সাজা দিয়েছেন। সেই তারেক রহমান একটুও বিচলিত হয় নাই। সেই তারেক রহমান বিদেশে থেকে বাংলাদেশের এই জাতীয়তাবাদী শক্তিকে উজ্জীবিত রেখেছে, আন্দোলন সংগ্রাম করেছে। সে আন্দোলনের ফসল ছাত্র জনতার রক্ত। তাই তার কথাটুকু প্রচার করেন নাই, তার বিবৃতি প্রকাশ করেন নাই, তার দুটি কথা পত্রিকায় লেখার জন্য নির্দেশ প্রাপ্ত হয়ে আপনারা বন্ধ করে দিয়েছিলেন। আজকে সেই তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে ঋণী। বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করে, বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করে, কারণ সে এমন একটা পিতার সন্তান, এমন একটি পিতা মায়ের সন্তান, যে পিতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে, যেই মাতা বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন হোসেন মোহাম্মদ এরশাদ, সেই নেত্রীর নেতার সন্তান তারেক রহমান। সেই তারেক রহমান বাংলাদেশের মানুষের জন্য দোয়া করে, ইনশাল্লাহ বাংলাদেশে বীরের মতো ফিরে আসবে। তারেক রহমান বলেছে, আমি Sheikh Hasina র মতো অবৈধ ভোটে প্রধানমন্ত্রী হতে চাই না। আমি বাংলাদেশে মৃত ব্যক্তির ভোট দিয়া প্রধানমন্ত্রী হতে চাই না। আমি বাংলাদেশে এক মাথা এক ভোট, আমার ভোট আমি দিব, এর মাধ্যমেই বাংলাদেশের সরকারে যেতে চাই। তার মা যেমনি ভাবে 1971 সালে, 1991 সালে এক মাথা এক ভোটে প্রধানমন্ত্রী হয়েছিলেন, তারই সন্তান আবার জনগণের কাছে আসবে। জনগণ আবার 91 সালের মতো ভোট দিয়ে তাকে সরকার প্রধান করবে, এই প্রত্যাশাই আমরা করি। তাই আজকে গণতন্ত্র ফোরাম বাংলাদেশে যারা হারুন বিপ্লবের মতো অফিসার সৃষ্টি করেছে, যারা বাংলাদেশে আসাদের মতো আসাদ মিয়া নামে যাকে কমিশনার বানিয়েছে, বাংলাদেশে যারা বেনজিরকে আইজি বানিয়েছে, যারা র্যাব বানিয়েছে, র্যাবের ডিজি বানিয়েছে, তাদের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা এখনো বলেন কার নির্দেশে এগুলা করেছেন। এখনো সময় আছে, বাংলাদেশে ইন্টারিয়াম গভর্নমেন্ট, আমরা সর্বক্ষণ তাকে সহযোগিতা করব, আমরা আশ্বাস দিয়েছি। তাই আজকে এই বৃষ্টি ভেজা দেশে, বৃষ্টি ভেজা দিনে আপনাদের কাছে আহ্বান জানাবো, গণতন্ত্র ফোরাম আসুন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করে বাংলাদেশের সকল অত্যাচার অবিচার রুখে দিই এবং সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আসুন এই সরকারকে সহযোগিতা করে বাংলাদেশের 16 বছরের জঞ্জাল, 16 বছরের অত্যাচার অবিচার যারা করেছে তাদের আইনের আওতায় আনা হোক। গণতন্ত্র ফোরাম আপনাকে ধন্যবাদ সবাইকে।